আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখে আপনাদের লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখন আমি গত 2-3 দিন আগে দেখিয়েছিলাম আমি গরুর মাথার মাংস রান্না করেছিলাম, তো সেটার অর্ধেক রেখে দিয়েছি। তো আজকে সেটাই রান্না করছি। এটা অনেকক্ষণ থেকে প্রায় 1 ঘন্টা পর্যন্ত চুলায় এভাবে পানি দিয়ে বসিয়ে রেখেছি একদম নরম হয়ে যাওয়ার জন্য। মোটামুটি নরম হয়ে গিয়েছে। আজকে প্রেশার কুকারে রান্না করিনি, এভাবে রান্না করেছি। তো এখন আমি এই চুলায় একটু পোলাও রান্না করে নিচ্ছি। আমার হাজব্যান্ড বললো আজকে ঝামেলা কিছু করিও না, যে গরম পড়তেছে ভাজা পোড়া না খেয়ে বরং এভাবে করে ফেলো, সব বাচ্চারাও খাবে, অন্য কিছু হলে তো ওরা খাবে না, সেই কারণে। তো আমি পোলাও যেভাবে রান্না করি আমরা সব সময় নর্মালি সেভাবে রান্না করছি। এখানে আসলে কোনোটাই রেসিপি দেওয়ার মতো কিছুই নেই, সেই জন্য আর রেসিপি দিইনি। জাস্ট তেলে ভেজে একটু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে এখন লবণ আর রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি পোলাওটা। আর গরুর মাংসে ওই দিন যে মশলাগুলি দিয়েছি সেটাই আজকে জাস্ট একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি। তো আমি এখান থেকে পোলাও আসলে আমার মুনতাসির বলতেছে ও আলাদা পোলাও আর আলাদা গোস্ত যেন থাকে ওইভাবে খাবে, আর ওরা বলতেছে মানে একসাথে মিক্স করে বিরিয়ানি টাইপ করার জন্য। এখন দুইটাই করব, দুইজনের মানে দুই পক্ষেরই যেন ইয়া থাকে আর মন থাকে। তো আমি ফোনে 1 কাপ এখানে নিয়েছি চিনি আর দিয়ে দিচ্ছি 5টা ডিম। এখানে ভাবতেছি যেহেতু বিরিয়ানি করবো আর অন্য কিছু করছি না, একটা পুডিং বানিয়ে নিই। তো সেই কারণে আমি আমার মতো করেই করে নিচ্ছি আর কি। 5টা ডিম দিয়ে করছি আজকে পুডিং। তো এর জন্য 0.75 কাপ চিনি নিয়েছি আর দিয়ে দিব 1 কাপের থেকে একটু, যেহেতু 6টা দিলে পুরো 1 কাপ দিতাম দুধ, তো এখানে 1 কাপ থেকে একটু বেশি দিচ্ছি আর কি, 1 কাপের মতোই আসলে বলা যায়। প্রথমে আমি 1 কাপ পুরো দিইনি। তো আর 2 টেবিল চামচ আমি এমনি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়। তো আমি দুধ জাল টাল দিইনি, প্যাকেটের দুধ এমনি কাঁচাই দিয়ে দিয়েছি। আমি আসলে সবসময় বলি সহজ করে কাজ করতে পছন্দ করি, জাল দিয়ে আবার সেটাকে শুকিয়ে তারপরে করব, সেই ধৈর্য আমার নেই। এখানে 2 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। এই বাটিতে আমি ফুটিংটা করব সেই কারণে। আর ওগুলো জগের ভিতরে ওইভাবে রেখেছি যাতে ওগুলো রেডি থাকে, আর এদিক দিয়ে আমার ক্যারামেলটাও হয়ে যায়। ক্যারামেল ঠান্ডা হতে হতে আমি ব্লেন্ডটাও করে নিতে পারবো।
এদিক দিয়ে আমার পোলাওটাও হয়ে গিয়েছে, এই কারণে আমি পাশে নামিয়ে রেখেছি। তো এই তো ক্যারামেলটা এভাবে করে নিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে একটু ধৈর্য দিয়ে, বেশি আগুন দিয়ে করা যাবে না, না হয় পুরো একদম কালো হয়ে যাবে। তা আসলে আমি অনেকবার দেখিয়েছি, তারপর আজকে হয়তো দিলে আবার নতুন আপুরা বলবেন যে একটু রেসিপিটা দিতে। তো আমি একটু ভ্যানিলা এসেন্স প্রথমে দিইনি, এখন দিয়ে দিচ্ছি। তো আমি পাউডার দুধ দিয়ে আসলে মিশিয়ে নিয়েছি, না হয় ব্লেন্ড করার সময় একদম এটা লাফিয়ে উপর দিকে উঠে যায়, এই কারণে। তো চামচ দিয়ে মিশিয়ে নিলে আর উপর দিকে উঠবে না, এই কারণে। তো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, চিনি যেন মিক্স হয়ে যায় ডিম দুধের সাথে। এদিক দিয়ে আমি পোলাওর কিছু অংশ উঠিয়ে নিয়েছি, কম ভাগ আর কি, আর বাকি বেশভাগ পাতিলে রেখেছি। তো এখন আমি এখান থেকে আপনারা হয়তো দেখতেছেন এই ঝোলালা মাংস কীভাবে দিচ্ছি। তো আমি এখান থেকে কিছু মাংস দিয়ে ওগুলো মানে জাস্ট বিরিয়ানি না, বিরিয়ানির চাচাতো জ্যাঠাতো ভাই হবে এরকম টাইপের আর কি। নর্মালি রান্না গোশত দিয়ে আমরা ঘরোয়া পদ্ধতিতে অনেক সময় করি না সেরকম, আপনারা করেন কি না জানি না, আমি করি। তো এরকম গরুর গোশত রান্না করলে অনেক সময় ওরা তো বিরিয়ানি খেতে পছন্দ করে, তো এরকম ঝটপট করে নেই। তো বিরিয়ানি না হলেও বিরিয়ানি চাচাতো জ্যাঠাতো ভাই হইলেও হয়, মজাই লাগে, খারাপ হয় না, ভালোই হয় আর কি। তো এখন আমি গোশতটা মাঝখানে দিয়ে পোলাওগুলো উপরের দিকে দিয়ে এখন কাঁচামরিচ গেঁথে দিচ্ছি, আর একটু বিরিয়ানির মশলা ছিটিয়ে দিচ্ছি, যেহেতু আমি গোশতে কোনো বিরিয়ানির মশলা দিইনি। তো একটু গোলাপ জল ছিটিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, আর একটু টেস্টিং সল্ট দিয়ে দিব, যেহেতু আসলে পুরোটাই এমনি নর্মাল হচ্ছে সেই কারণে। দিয়ে ঢাকনা দিয়ে একটা তাওয়া নিচে দিয়ে আমি চুলাটা একদম ডিমে আছে রেখে দিয়েছি, আধা ঘন্টা এক ঘন্টার মতো এভাবে থাকুক। আধা ঘন্টা থাকলেই হয়ে যাবে, চুলাটা বন্ধ করে দিবে। এদিক দিয়ে ক্যারামেলের যে বাটিটা সেটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ঢেলে নিয়েছি, আর পানি এদিক দিয়ে ফুটে উঠেছে। তা আসলে পুডিং বানানো অনেক ইজি, এটা কোনো আসলে দেখানোর তেমন কিছুই নেই। তা আমি ঢাকনা দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দেবো, ইয়ের ঢাকনার আর একটা কাগজের টুকরা দিয়ে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। তো প্রায় 10-12 মিনিট পরে আমি এসে একটু শলা দিয়ে গেঁথে দেখতেছি হয়ে গিয়েছে মোটামুটি। তারপর আর 2 মিনিটের মতো আবার ঢাকনা দিয়ে একটু আগুনটা বাড়িয়ে দিব। প্রথমে মানে আগুনটা কমিয়ে দিয়েছিলাম, তার একটু হলে 2 মিনিটের মতো হলে চুলাটা বন্ধ করে দিব। আর এদিক দিয়ে আমাদের ফারিয়ে এসেছে আজকে, হ্যাঁ, তো ও একটু রুহ আফজার মিল্কশেক করছে, তো ওই কারণে ও চিনি দিয়ে দিয়েছে প্রথমে, তারপরে মিল্ক দিয়ে দিচ্ছে, 1-1.5 কাপের মতো প্রথমে দিচ্ছে।
তারপরে দিয়ে দিচ্ছে ও একটু পানি। তো এখন আবার দিয়ে দিচ্ছে দুধ, মানে মিক্স করে করতেছে দুধ এবং একটু পানি দিয়ে। তারপর এখন দিয়ে দিচ্ছে বাদাম, অ্যালমন্ড বাদাম, আর দিয়ে দিচ্ছে রুহ আফজা। ও আধা কাপের মতো পানি দিয়েছে আর বাকিগুলো দুধ দিয়ে দিয়েছে আর কি। 3 গ্লাসের মতো হবে। আমার ছেলেরা হয়তো খাবে না, তো আমাদের জন্য করতেছে এই জন্য। ওরা আমাদের বাসায় রুহ আফজাটা একটু পছন্দ করে কম, আমি আনিয়েছি, আমার কাছে ভালো লাগে এই জন্য। তো এখন জাস্ট ব্লেন্ড করে নিচ্ছে এই 3টা আইটেম দিয়ে। এই তো রেডি মিল্কশেক রুহ আফজার। টেস্ট খুব টেস্ট হয় এভাবে করলে। একটু ডেকোরেশন করে দিচ্ছে বাদাম কুচি দিয়ে। তো এখন আমরা টেবিল একটু সাজিয়ে নিচ্ছি। ফুডিংটা হয়ে গিয়েছে, ফুডিংটা মানে ঢেলে নিয়েছি। আজকে একটু নতুন ম্যাট দিচ্ছি, এতদিন একগুলো ছিল এখন আরেকগুলো দিয়ে দিচ্ছি। বেগুনি বানিয়ে নিয়েছি, আর হচ্ছে বিরিয়ানি আর সালাদ করে নিব। গতকালকের একটু বুট ছিল, সেগুলো একটু গরম করে এনেছি। আজকের ইফতার এটাই। আসলে গরমে কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না। আর হচ্ছে আজকে শরবত, লেবু শরবত, মিল্কশেক, তারপরে ফালুদা আছে কালকের, সেগুলো আজকে আবার করব। ফালুদার মানে সব আইটেম আছে। আর হচ্ছে ট্যাঙ্ক, এই 3-4 রকমের। আসলে শরবত এক গ্লাস এক গ্লাস খেলে আর কিছুই খেতে ইচ্ছে করে না। তো মানে কাবলি বুট দিয়ে একটু সালাদ করে নিয়েছি, এটা খেতে খুব ভালো লাগে সেই কারণে। এই তো আমাদের <laughs> ইয়েটা সে রেডি করে আসলে ফাহাদ রেখেছিল আমার বড় ছেলে, কিন্তু মানে ফ্রিজে পর্যন্ত গরম হচ্ছে, ঠান্ডা হচ্ছে না এরকম। ফ্রিজে রাখার পরেও ঝুলে যাচ্ছে মনে হচ্ছে আইসক্রিমগুলো ফালুদার আর কি। তো এই তো মোটামুটি টেবিল রেডি। এখন একটু পরে আসলে আজান দিবে। আর এত বেশি গরম পড়ছে, এটা বাংলাদেশের ইতিহাসে কয়েক বছরের ভিতরে যে গরম পড়েনি, এবারে সেই গরমটাই পড়েছে। তো লেবু শরবত, ট্যাঙ্ক, এই যে ফালুদা, মিল্কশেক, এগুলো একটু একটু খেলে আর খাওয়ার আসলে আর শক্তিও কুলায় না। আর মানে পানি খাওয়ার পরে শরীরটা ঘেমে কেমন যেন অস্থির লাগে, আসলে খেতেও ইচ্ছে করে না। তো আমার প্লেটে নিচ্ছি, কিন্তু আসলে আমি একটু পরে আর খাইনি, 2-3 চামচ খাওয়ার পরে। তো এই অবস্থা আমার হয়েছে, খুব মানে খারাপ লেগেছিলো। পারিয়ে শুধু আমাকে দিচ্ছে আর আমি বলতেছি লাগবে না, আমি খাবো না। তো তারপরে একটু খেয়ে আমি আসলে উঠে গিয়েছি।
আল্লাহ যদি রহমত করে আর কি। আসলে এত গরম, এত ভয়াবহ অবস্থা, আল্লাহ রহমত করুক। এখন মনে হচ্ছে আমাদের কাছে গরম বেশি লাগতেছে নাকি সবার কাছে লাগতেছে, আল্লাহ ভালো জানে। তো আজান দিয়ে দেওয়ার পরে আমরা ইফতার করে নিচ্ছি আর কি। তো আমি উঠে চলে গিয়েছি, আসলে আর খাইনি। এর ফাঁকে ওরা সবাই মিলে এই পুডিংটা খেয়ে এতটুকু করে নিয়েছে, তো আমি আর দেখিনি। এখন মাগরিবের নামাজ পড়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এসে ফ্রিজে দেখি এতটুকু। তো আমার এখন এতক্ষণে মানে খাওয়ার একটু ইচ্ছে হলো, মানে এতক্ষণ আর কিচ্ছু খাইনি আর কি। তো পুডিংটাও ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, তো আমার জন্য একটু কেটে নিচ্ছি। তো পুডিংটা দেখতে পেরেছেন, খুবই সফট আর অনেক মজার, অনেক টেস্ট হয়েছে, আর সব কিছু পারফেক্ট হওয়াতে অনেক মানে মজাই লেগেছে। তো আজকে আসলে এ পর্যন্তই রেখেছি, কোনো রেসিপি দিতে পারিনি, ভালো কিছু রান্নাও করিনি। ওই যে বললাম না বিরিয়ানি চাচাতো জ্যাঠাতো ভাই করেছে, সেটা তো সবারই পারা জানা। তো আসলে জানি না আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগবে। যদি একটুখানি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক দিতেও ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন। যারা নতুন এসেছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।